ইমিডিয়েটলি দেশে আসবেন এবং যেদিন তারেক রহমান এয়ারপোর্টে নামবে সেই দিন যত সব আগাছা এনসিপির যত সিপি আছে, যত ক্রিমিনাল পার্টি আছে, সব ধূলিসাৎ হয়ে যাবে এবং ওরা সব আমার বাড়িতে আজকে আমি নিরাপদ একটি বক্তব্য দেওয়ার জন্য, ঈদ শুভেচ্ছা বিনিময় করার জন্য দাঁড়িয়েছি। আপনারা জানেন, বিগত 16 বছর আমরা কখনো আমি আমার বাড়িতে নিরাপদে আসতে পারি নাই। গত বছর 24শে এপ্রিল আমার মায়ের মৃত্যুবার্ষিকী ছিল। আমি আমার মায়ের মৃত্যুবার্ষিকীতে আসবো, কিন্তু আমাকে প্রশাসন থেকে ফোন দিয়ে বলা হয়েছে আপনি আসলে অ্যারেস্ট হয়ে যাবেন। আমি আসতে পারি না। শুধুমাত্র এই জন্য আমি আজকে আপনাদের সাথে মুক্তভাবে সুন্দরভাবে শুভেচ্ছা বিনিময় করার জন্য এসেছি। 2018 সালে আমি জাতীয় নির্বাচনে দেশনায়ক তারেক রহমান সরাসরি নির্দেশনায় আমি নোয়াখালী সদর 4 আসন থেকে মনোনয়নপত্র নিয়েছিলাম এবং দেশনায়ক তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছেন, কারণ আমাদের ফ্যাসিস্ট হাসিনা তার আইডিওলজি ছিল যে আমাদের যারা মনোনয়ন নিবে, যারা যেসব আসন একদম নিশ্চিত ছিল জিতে নিয়ে গিয়েছিল। সেজন্য আমাদের দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান ডিসিশন নিয়েছিলেন যে আমাদেরকে দুইজন করে মনোনয়ন দিবেন, একজন না যদি হাসিনা ডিসকোয়ালিফাইড করে আরেকজন মনোনয়ন পাবে। আপনারা জানেন, তখন আমি নির্বাচনে কাজ করতে এসে সুবর্ণচরে আমি অবরুদ্ধ অবস্থায় ছিলাম। শুধুমাত্র আমার বাড়ির সদরে আমার বাপ দাদারা মানে ভীষণভাবে পরিচিত ছিল, যার কারণে আমাকে কোনোভাবে সেভ করে আমার নেতাকর্মীরা বের করে নিয়ে আসছে। আমাদের 258টা হুন্ডা নিয়ে গিয়েছিল ছাত্রলীগ যুবলীগের ক্যাডারেরা, এবং সেই ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা 5 তারিখের পরে অনেকে আবার আমাদের ব্যানারে আসার চেষ্টা করছে। আমি সেই জন্য দ্ব্যর্থহীন কণ্ঠে সবাইকে বলতে চাই, 5 তারিখের পরে যারা বিএনপিতে আসতে চাবে আমাদের ব্যানারে, আপনারা সবাই তাদেরকে ধরে ধরে পুলিশে নেবেন। কোনো স্যাক্রিফাইস নাই। দেশনায়ক তারেক রহমান বলে দিয়েছে, নব্যভাবে নব্য bnp কখনো আমাদের ব্যানারে দাঁড়াতে পারবে না। এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যাদের সাথে আমাদের বিএনপির কোনো নেতা কর্মীর ছবি পাবে, তাকে বহিষ্কার করা হবে, তাকে দল থেকে বিতাড়িত করা হবে। আজকে আমি আপনাদেরকে সর্বশেষ বলবো, আমাদের নোয়াখালী সদর সুবর্ণচরে ব্যাপকভাবে সন্ত্রাস, চাঁদাবাজ এবং সন্ধ্যার পরে হাইজ্যাক, ছিনতাই এগুলো বেড়ে গিয়েছে এবং এগুলো পৃষ্ঠপোষকতা করতেছে আওয়ামী লীগের একটা অংশ। তারা তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, দেশের পরিস্থিতি যেন তারা নষ্ট করে দেয়, কোনোভাবে যেন দেশনায়ক তারেক রহমান দেশে ফিরতে না পারে, দেশের পরিস্থিতি যেন স্থিতিশীল না হয়। আমি বলতেছি, আপনারা সবাই এ ব্যাপারে সতর্ক থাকবেন, আওয়ামী লীগের কোনো চক্রান্তে আপনারা পা দিবেন না। এবং দেশনায়ক তারেক রহমান ইমিডিয়েটলি দেশে আসবেন এবং যেদিন তারেক রহমান এয়ারপোর্টে নামবে।